বাঁকুড়াপুর গ্রামের মরলের স্ত্রী মারা যাওয়ার পর মোরল তার ছোট একটি ছেলেকে নিয়ে খুব অসহায় ও একাকিত্বের মধ্য দিয়ে দিন পার করতে থাকে তার ছোট ছেলেটিও মায়ের জন্য সব সময় কান্নাকাটি করত তাই সে দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসেন শোনো ছোট কিন্নি অর্জুন আমার একমাত্র সন্তান আমি তোমায় বিয়ে করে এনেছি শুধুমাত্র আমার এই ছেলেটির জন্য মা মরা ছেলেটি আমার নাওয়া খাওয়া খুঁজে চলেছে আপনি কোন চিন্তা করবেন না আমি ওকে মায়ের মতো দেখাশোনা করবো হ্যাঁ ছোট গিন্নি তুমি ওকে ভালো রাখতে পারলে আমিও খুশি হব এ কথা বলে মরল সেখান থেকে চলে যায় বাড়ি এসেছে না একেবারে ছেলেকে নিয়ে আদি খেত দেখাতে কোথায় ভাবলাম মুরুলের সাথে বিয়ে হয়ে এসে তার সম্পত্তি কোথায় কি আছে সেগুলোর হিসেবপত্র একটু বুঝে নেব তা নয় আর এখন আবার বাসাও সামলাতে হবে দেখ আমার কি খেদে কাজ নেই নাকি আমার সংসার রেখে পরের ছেলেকে মানুষ করতে যাব। এরপর মরুলের দ্বিতীয় স্ত্রীরও একটি পুত্র সন্তান হয় তারপর থেকে মোরল সব সবসময় তার সন্তান নিয়ে ব্যস্ত থাকেন মরুলের দুই ছেলেই বড় হয়ে যায় মোরল কাজের জন্য বাইরে বাইরে থাকে এদিকে বোকা অশিক্ষিত আর ভীত করে করে ঘর বন্দি রেখে দেয় মা কোথায় হারিয়ে গেছো আকাশের ওই ভাই তুমি হারিয়ে যাওয়ার সাথে সাথে আমাকে কেন নিয়ে গেলে না জানো মা বাবা যখন নতুন মাকে নিয়ে আসে তখন আমি ভেবেছিলাম আমি তোমাকে হয়তো তার মধ্যে ফিরে পাবো কিন্তু না মা আমি তার মধ্যে মায়ের স্নেহ মমতা ফিরে পাইনি সে যে সে যে আমায় ভীত করে এই অন্ধকার ঘরে বদ্ধ কি রে শুন তুই একা একা এখানে কার সাথে কথা কইছিস বলতো দেখো মা দেখো তোমার আড়ালে তোমার নামে কার কাছে কি বদনাম করছে না না নতুন মা আমি কারো কাছে বদনাম করছি না আমি তো আকাশের দিকে তাকিয়ে আমার মায়ের সাথে কথা বলছি তবে রে দাদা মায়ের সাথে কথা বল আছে তোকে এক মোড়ল একটি লাঠি এনে অর্জুনকে অনেক মারতে থাকে আহ নতুন মা মেরো না ভাই মেরো না তখনই সেখানে মোড়ল চলে আসে এ কি তুমি ওকে কেন আমি এতদিন ধরে শুধু দেখে আসছি কিন্তু আমি কোনোদিনও তোমায় কি ছুটি বলিনি কো তাই বলে তুমি দিন দিন এতটা নিচে নেমে যেতে পারো এটা আমার জানা ছিল না ছোট কিন্নি শুনে রাখো আমি তোমাদের আজ একটা কথা স্পষ্ট বলে দিতে চাই তুমি আর তোমার ছেলে জয় যদি আমার অর্জুনের উপর দ্বিতীয়বার এমন অত্যাচার করো তবে আমি আমার সব সহায় সম্পত্তি অর্জুনের একা নামে লিখে দেব এই বলে দিলুম না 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 এমনটা কোরো আমাদের ভুল হয়েছে আমরা কখনো এমনটা করব এই কথা বলে মরুলগ্নি তার ছেলে জয়কে সাথে করে সেখান থেকে চলে যায় তাই আমার মনের মাসুল আমি দেব তুই চিন্তা করিস নে বাবা আমি তোর জীবনটা এবার সত্যি সুন্দর করে সাজিয়ে তুলবো তুই দেখে নিস বাবা এরপর একদিন মুরলিদার শহরের এক বন্ধুর বাড়িতে যায় এবং সে তার বন্ধুকে অর্জুনের বিষয়ে সব কথা খুলে বলে বলিস এমন চলতে থাকলে তো তোর বড় ছেলেটা দিন দিন নিজেকে গুটিয়ে নেবে তুই একটা উপায় বলে দে আমায় আমার ছেলেটাকে আমি কি এবার তাহলে করলে বাসাতে পারি উপায় একটা আছে বন্ধু তোর ছেলেকে একটা শিক্ষিত ও সাহসী মেয়ের সাথে বিয়ে করিয়ে দে তারপর দেখবি কেউ আর তোর ছেলে অর্জুনের উপর কোনো অন্যায় অত্যাচার করতে পারবে না কিন্তু তুই যেমনটা বলছিস আমি অমন মনের মতন মেয়ে কোথায় পাবো বলতো এত চিন্তার কি আছে তুই কি ভুলে গেছিস তোর বড় গিন্নি বেঁচে থাকতে কি বলেছিল আমার মেয়ে দীপাকে নাকি সে তার অর্জুনের বউ করবে হ্যাঁ হ্যাঁ তাই তো তবে দীপা মা সব শুনে রাজি হবে তো অর্জুনকে বিয়ে করতে হ্যাঁ অবশ্যই হবে তুই এসব নিয়ে একদম চিন্তা করিস না

তুমি ঘরে যাও। ঠিক আছে বাবা এরপর অর্জুন ও দীপা তাদের ঘরে চলে যায় আর মরুল মশাই সেখান থেকে তার ঘরে চলে যায় দেখলে মা দেখলে বাবা তোমায় ওই নতুন বইয়ের সামনে কিভাবে অপমান করলো আমি তো সবই সবই দেখলাম আর বুঝলাম। তবে তুই চিন্তা করিস না ওই নতুন বউ তো সবই বাড়িতে এসেছে দুদিন যেতে দে ওকে আমি ওকে আমি বুঝিয়ে দেব যে কত দানে কত সাল